আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আপনাদের সবাইকে আমার Technique Episode এ স্বাগতম। তো আল্লাহর নাম নিয়ে শুরু করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি বহুত Uncommon Machine. এটা বাংলাদেশে নাই বললেই চলে। এই যে বন্ধুরা, এটা হলো আপনার ইনগ্রাভিং করা হয়েছে ওই মেশিনটায়, যেই মেশিনটা দেখাবো। আর একটা হলো আপনাদের ওই মেশিনেরই কাজ, যেমন এই যে খুদাই করা। তো আর দেরি না করে চলুন দেখে আসি ওই মেশিন দিয়ে কিভাবে কাজ করা। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা লক। এই যে আপনাদের মেশিন, এটা হলো পিসি আর মেশিনের সব সহ, আর এটা হলো যেটা দিয়ে লেজার বাইরে। তো আমি আপনাদেরকে খুইলা একদম ফিটিং করে দেখাইতেছি। এটা হলো হেড, এখানে এটা হলো স্ট্যান্ড, তারপর এলিঙ্গি সেট পাইবেন এটার সাথে। তারপরে পাইবেন হলো এই যে টুলস, পেন ড্রাইভ, তারপরে স্কেল, খুব মূল্যবান মূল্যবান জিনিস পাইবেন। তো একটা চশমাও পাইবেন, চশমাও আছে। এটা যে আগুনটা ই করে সেই চশমাই শুরু। এটার ওজন ভালোই। মেশিনটা উড়াইলাম, উড়ানোর পরে স্ট্যান্ডটা লাগাইতে হবে, একদম একটু কোনায় লাগাইন। এই যে কোনায় লাগাইলাম।
বন্ধুরা এই যে এটা পাওয়ার কর্ড, এই যে এখানে একটা সুইচ আছে, এটা হলো পাওয়ার, এটা হলো মার্ক, এটা হলো পিসি। তো আমরা এই যে পাওয়ারটা দিলাম, মার্কে অটোমেটিকলি লাইট জ্বলে উঠবো। তো এখন আপনাকে পিসিটা অন করতে হবে। পিসি এখানে সুন্দর বিষয় হলো আপনার কিবোর্ড, এই যে পিসির কিবোর্ড, সব মাইক্রো কিবোর্ড, প্রফেশনাল। এই যে হলো mouse, this is mouse, mini mouse, সবকিছু আপনার ইয়ের সাথেই, ব্লুটুথ মাউস। তো পিসি অন হইতেছে, আর আমার ফাইলটা পেন ড্রাইভে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি ইলাস্ট্রেটর এখন হচ্ছে ইনস্টল দিইনি, তাই আমি বাইরে থেকে পেন ড্রাইভটা নিয়ে আসলাম, পেন ড্রাইভে মানে ফাইলটা নিয়ে আসলাম। তো এখন এটা স্ক্রিনটা আসো, এই যে যেমন এই যে রিফ্রেশ দেখছেন, এখান থেকে আপনি সরাসরি স্ক্রিনে টাচ করেও ঢুকতে পারবেন। তো এখানে আমি আগে ফাইলটা নিয়ে নিই, পেন ড্রাইভটা কি করে। তো আমি পেন ড্রাইভের যে ফাইলটা ছিল এটা কপি করে এখানে রাখবো, এই যে লেজার কপি। তো এইটার যে সফটওয়্যারটা, এই মেশিনটা যে চলে সফটওয়্যারটা, এটা হলো আপনার ইয়ের ইজেড ক্যাট। এই যে ইজেড ক্যাট ওপেন করলাম। এখানে আপনার ওপেন করতে হলে ফাইলে যেতে হইব, ফাইলে গিয়া ইম্পোর্ট ভিক্টর ফাইল, যদি কোনো ভিক্টর থাকে তাহলে ভিক্টর ফাইল, আর যদি জেপিজি ইমেজ কিছু থাকে তাহলে ইম্পোর্ট বিটম্যাপ ফাইল। আমরা ভিক্টরে গেলাম, লেজার নামে ছিল এই যে আমার ফাইলটা। তো বন্ধুরা এটার সাইজটা এখন আমি ঠিক করে নিই। তো সাইজ হলো আমি এটা ফ্রেমের বাইরে চলে গেছে, তো তাই 50 বাই 50 দিলাম, 50 বাই 10 দিলাম।
তো 10 দিলে বেশি চ্যাপ্টার হয়ে যায়, তো আমি 20 দিলাম, এখন ঠিক আছে। তো এটা হলো আপনার ফাইল যেটা দিয়ে আমরা করব, ঠিক আছে। আর এখানে লক্ষণীয় বিষয় হলো এটা হলো মিডল। আপনার এই ফাইলটা যত জায়গায় থাকুক, আপনি যদি এটা টিপ দেন পুরো মেজারমেন্টের মিডল চলে আসবে, যেমন মিডল পড়বো এই লেজারটা। আর এই যে এটা হলো এখানে আপনার বিভিন্ন টাইপ আছে, মার্ক কন্ট্রোল, মানে মার্ক করার পরে একটা আলাদা দাগ দিয়ে দেবো। তারপরে এখানে বিভিন্ন ধরনের সেটিং আছে। এই যে এই জিনিসটা দিবেন, এখানে বিভিন্ন রকম আছে, ওরকম না দিয়ে আপনারা দিবেন হলো এই যে এটার মতো। এখানে কালার সবুজ রাখবেন, এখানে 0.05 রাখবেন, এখানে 10 রাখবেন, আলাদা আলাদা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, আলাদা আলাদা ইয়ের জন্য আলাদা আলাদা রকম। তো আমরা এটার কালার দিয়ে দিলাম, লেয়ার যোগ করে দিলাম। তো এখন আমাদের অ্যাডজাস্টমেন্ট হইলো আপনাদের সামনে তিনটা প্রোডাক্ট আনছি, বুঝছেন। একটা হলো এসএস, একটা হলো গোল্ডেন এসএস, এটা হলো ফাইবার অ্যাক্রিলিক, মানে প্লাস্টিক যেটাকে বলি। তো আমি আজকে আপনাদেরকে এই তিনটার ভিতরে কইরা দেখাবো। তো আমাদের প্রথমত কাজ হলো অ্যাডজাস্টমেন্ট। এখন আমি অ্যাক্রিলিকে প্রথমে করি। অ্যাডজাস্টমেন্ট হলো এই যে লেজারটা, যে লেজারের ফোকাস, উপরের যে বাটামটা, এই যে উপরের যে বাটামটা, এটা টিপ দিলে আপনার দুইটা আলোর লেয়ার পড়বে এখানে। তো এই যে দেখেন, টিপ দেওয়ার পরে দুইটা লেয়ার পড়ছে। তো এই লেয়ারটা আপনি এই যে উপরে একটা হ্যান্ডেল আছে, এই যে হ্যান্ডেলটা, এটা যদি আপনি ঘুরান, এই মাথাটা উপরে নিচে নামবে, ঘুরাইবেন যত ই করবেন মাথাটা নিচে উপরে উঠবে আর কি। এরকম করে আপনার এই যে অ্যাডজাস্টমেন্ট ঠিক করতে হবে। এই দেখেন আমি আস্তে আস্তে ঘুরাইতে ঘুরাইতে দুইটা লেয়ার দুই দিকে চলে যাইতেছে, খেয়াল করেন দুইটা লেয়ার দুই দিকে চলে যাইতেছে। তো এখন আমি এটা এই দুইটাকে যত নিখুঁতভাবে আপনি মিলাইতে পারবেন তত আপনার এই জিনিসটা ভালো হবে। তো এই যে এখন প্রায় নিখুঁতভাবে মিলিত হয়েছে, এটা একদম সহজ কাজ। তো করার পরে এই সুইচটা আবার টিপ দিয়ে দিবেন, টিপ দিয়ে দিলে পরে ওইটা চলে যাব। তো এখানে এই যে F1 আর F2, F1 আর F2 মানে হলো এই যে লাইট, এখানে লেখাই আছে দেখেন স্ক্রিন কিবোর্ডে, এটা তো টাচ সিস্টেম, তো আপনি টাচ করেও কাজ করতে পারেন, বা কিবোর্ডে F1ও টিপ দিতে পারেন। F1 টিপ দিলে মানে একটা বর্ডার পড়বে, ওই বর্ডার অনুযায়ী আপনি মেজারমেন্ট অনুযায়ী বসায় তারপরে কাজটা করবেন। তো এই যে আমরা F1 টিপ দিলাম, একটা বর্ডার চলে আসছে অলরেডি। এখানে লো কাট কর। তো আমি আপনাদেরকে টিস্যু দিয়ে দেখাইতেছি, দেখেন একটা মার্ক দেখা যাইতেছে। তো এটা মানে কালো হওয়ার কারণে আর রোদের কারণে আপনারা দেখতে পাচ্ছেন না। তো এই যে মার্ক পড়ছে, তো এই মার্কটা আমি সঠিক স্থানে বসায়া তো আবার F2-তে টিপ দিব। এই যে আমরা F2-তে টিপ দিলে পরেই মনে করেন কাজটা শুরু হয়ে যাব।
তো দেখেন F2-তে টিপ দিলাম, এই যে আল্লাহু আকবার হয়ে গেল। তো দেখেন কত সুন্দর একটা কাজ হয়ে গেল, মার্কিং হয়ে গেল। তো আপনারা অতি সহজে যে কোনো ডিজাইন, আমি তো খালি আল্লাহু আকবার দিলাম, আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো হলো এসএস, এই যে এসএস। তো এটাও একই সিস্টেম, আপনাদের প্রথমে অ্যাডজাস্টমেন্ট মিলে তারপরে কাজটা শুরু করতে হবে। তো আমি আগেরটা যেহেতু অ্যাডজাস্টমেন্ট দেখাইছি, এটা দেখাইলাম না। তো এটার অ্যাডজাস্টমেন্ট মিলানো শেষ। এখন আবার মার্কিংটা অবশ্য দেখা যাইতেছে না, আপনাদেরকে এভাবে দেখাইতে হবে। দেখেন মার্কিং, তো এখানে মার্কিং পড়ছে আপনার ওই সাইজ অনুযায়ী আপনি ঠিক মতো বসায় তারপরে আপনি আবার F2-তে টিপ দিবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, বুঝছেন? আল্লাহু আকবার, পুরা এটা আর কোনো সময় উঠবে না, যতই ডলেন যতই মুছেন যা কিছু করেন এটা আর উঠবে না। তো এই যে আমরা আল্লাহু আকবার দিছি, আপনারা যে কোনো কিছু দিতে পারেন। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, এখানে আমরা মেশিন ইম্পোর্ট করি। তো আপনি যদি এই জাতীয় যেমন লেজার কাটিং, এই যে লেজার মার্কিং মেশিন এখন যেটা দেখাইলাম, এই জাতীয় যে কোনো কাজের আপনি আমাদের কাছ থেকে মেশিন অর্ডার করতে পারেন। আমরা ডিসক্রিপশনে ইঞ্জিনিয়ারের নাম্বার দিয়ে দিব। তো এই যে গোল্ডেন এসএসও সেম সিস্টেম, ওই যে আপনি এখানে অনেক কিছু করা যায়, এমএসও করা যায়। এমএস সিটটা নাই তো আপনাদেরকে দেখাইতে পারতেছি না, দেখছেন? আপনি যে কোনো ইয়ের উপরে এরকম একটা ডিজাইন করে ফেলতে পারেন। আজকে আপনাদেরকে একটা Uncommon Machine সম্পর্কে জানাইলাম। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে জানান। আর এখানে মেশিনের যে কোনো প্রবলেম, সমস্যার সমাধানে আমাদেরকে ডাকতে পারেন, কারণ আমাদের